বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামের মৌলিক বিধান। ইসলাম ধর্মের কয়েকটি মৌলিক বিধান, যাহা পালন না করিলে মুসলমান হওয়া যায় না এবং ইসলামী সমাজ সংগঠন হয় না। সুদভিত্তিক ব্যাংক ব্যবস্থা থাকিবে না। যেহেতু সুদের পরিমাণ যাহাই হোক না কেন, উহা ইসলামে হারাম বা অবৈধ। এর মূল কারণ হইল, ইসলামী সমাজ শোষণহীন একটি সমাজ, সুদ শোষণের একটি হাতিয়ার। বন্টন সাম্য অবশ্য থাকিতে হইবে, কারণ জন্মগতভাবে সবার বাঁচার অধিকার সমান। ইসলামী ব্যবস্থার যে সমাজতান্ত্রিক রূপ অঙ্কিত করা আছে, তাহা বর্তমান বিশ্বের সমাজতান্ত্রিক ব্যবস্থা হইতে সর্বদিকে অনেক অনেক উন্নত। অবশ্য একথা সত্য যে ইসলামিক ব্যবস্থা কোনো কালেই প্রতিষ্ঠিত হইতে পারে নাই। রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহা প্রতিষ্ঠা করার সকল আয়োজন সমাপ্ত করিয়াছিলেন, কিন্তু তাহার জীবদ্দশায় উহা সমাজ জীবনে প্রতিষ্ঠা করিয়া যাইতে পারেন নাই। ভবিষ্যতে তাহা প্রতিষ্ঠা করার যোগ্য নেতা বা প্রতিনিধি ও তাহার সমর্থক দল তৈরি করিয়া গিয়াছিলেন, কিন্তু তাহার দেহত্যাগের সঙ্গে সঙ্গেই জনগণ সেই নেতৃত্ব অমান্য করিয়া ইসলামিক বিধিবিধান সমাজে প্রতিষ্ঠিত করিল না, নিজেদের স্বেচ্ছাচারী শাসন প্রতিষ্ঠার কাজে মত্ত হইয়া গেল। আবু বকর, ওমর, ওসমান দীর্ঘ 23 বৎসরের খেলাফতের পর আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মনোনীত নেতা ঘটনাচক্রে ক্ষমতায় আসিলেও জনগণের সমর্থনের অভাবে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করিতে তিনিও পারেন নাই। তাহাকে নিহত করিয়া তাহার প্রচেষ্টার ইতি টানা হইয়াছিল। এই কারণেই ইসলামী রাষ্ট্রের কোনো দিকেরই একটি বাস্তব প্রতিষ্ঠিত নিদর্শন দেখান সম্ভব হইয়া ওঠে নাই। এই কারণে কোরআনে লিখিত ইসলামিক রাষ্ট্রের নিদর্শন ছাড়া বাস্তব কোনো নিদর্শন দ্রষ্টব্য হিসাবে, অর্থাৎ উদাহরণরূপে, জগতে নাই। রাজতন্ত্র ইসলামে নিষিদ্ধ। কোরআনে আল্লাহকেই মানুষের রাজা বলিয়া ঘোষণা করিতেছেন। রাজতন্ত্র বলিতে আমরা মানুষের একনায়কত্ব বুঝি, তাহা বংশগত একনায়কত্ব হোক বা জনগণ কর্তৃক নির্বাচিত একনায়কত্ব হোক। এইরূপ একনায়কত্ব ইসলামে নিষিদ্ধ। আল্লাহ ও তাহার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিনিধি স্থানীয় মমিনের একনায়কত্বই হইল কোরআনের ব্যবস্থা, কারণ মমিনের শাসন আল্লাহরই শাসন। আল্লাহর ইচ্ছা সমাজে কার্যকরী করিয়া তুলিবার মতো ধারা বুঝিবার ক্ষমতা সাধারণ মানুষের নাই এবং উহার প্রতি তাহাদের শ্রদ্ধাবোধও থাকে না, থাকে শুধু মমিনের। ইসলামে ব্যক্তি মালিকানা থাকিবে না, যেহেতু মালিক একমাত্র আল্লাহ। আল্লাহর মেহমান রূপে মানুষের ভোগের অধিকার রহিয়াছে মাত্র। এই জন্য ইসলামী রাষ্ট্র গঠন করিতে চাহিলে উহার সার্বভৌমত্ব আল্লাহর জন্যই ঘোষণা করিতে হয়। পরিচালকগণ ধন সম্পদের ব্যবস্থাপক মাত্র। সকল ব্যবস্থাপনার মূল উৎস আল্লাহ হইতে আসিবে। তিনটি শাখা বা উৎস হইতে এই সার্বভৌমত্ব আত্মপ্রকাশ করিবে, যথা আল্লাহ, রাসূল এবং উলিল আমর।
নবীজি সাল্লাল্লাহু আলাইসাল্লামের জাহেরি অনুপস্থিতিতে সর্বযুগে নবীজি সাল্লাল্লাহু আলাইসাল্লামের মনোনীত রাসূল এবং নবী রাসূলগণের মনোনীত উলিল আমরগণ শাসন বিষয়ে পূর্ণ অধিকারপ্রাপ্ত হইয়া থাকিবেন।
ভূমি যেহেতু আল্লাহর, সেহেতু দেশের কোনো সীমারেখা নির্ধারিত থাকিবে না এবং কোনো পাসপোর্ট বা ভিসা থাকিবে না। রাষ্ট্রের আদর্শের বিরোধিতা ব্যতীত অন্য কোনো কারণে আল্লাহর ভূমি হইতে আল্লাহর বান্দাকে উৎখাত করা যাইবে না এবং অব্যবহৃত খালি জায়গায় বসতি স্থাপনে কাহাকো বাধা দেওয়া যাইবে না। সকলের জানমালের নিরাপত্তা থাকিবে এবং প্রয়োজন মতো সকলের জীবিকার নিশ্চয়তা থাকিতে হইবে। ইসলামী রাষ্ট্রে কোনো স্থায়ী সেনাবাহিনী থাকিবে না। প্রয়োজন হইলে জিহাদের ডাক দিয়া মুজাহেদ বাহিনী গঠন করিতে হইবে। জিহাদ শেষ হইলে প্রত্যেকে তাহার নিজ নিজ কাজে ফিরিয়া যাইবে। জিহাদ চলা অবস্থায় তাহাকে এবং তাহার পরিবারকে ভাতা দেওয়া হইবে। ইহার মূল উদ্দেশ্য হইল বিশ্ব হইতে যুদ্ধ উৎখাত করা। জিহাদ ইসলামের ভিত্তি, তাই যুদ্ধ করা হারাম। অস্ত্রের জিহাদ অত্যন্ত সাময়িক বিষয়, কিন্তু সর্বপ্রকার সামাজিক অন্যায় এবং আত্মশুদ্ধির জন্য মানবীয় নফসের স্বেচ্ছাচারী আমিত্বকে বর্জন করিবার জিহাদ একটি চিরন্তন বিষয়। ইসলামী রাষ্ট্রে কোনো নির্দিষ্ট বিচারালয় থাকিবে না এবং বেতনভোগী বিচারকও থাকিবে না। সমাজে সুবিচার প্রতিষ্ঠার জন্য ইসলামী রাষ্ট্র দ্বারা চিহ্নিত ও ঘোষিত স্থানীয় মমিন ব্যক্তি বা মমিনগণ ওই কার্য সম্পাদন করিবেন। অপরাধীদের অপরাধের কোনো লিখিত রেকর্ড রাখিবার প্রয়োজন নেই, কারণ মমিনগণের মস্তিষ্কেই উহা রেকর্ড হইয়া থাকে। মমিনগণ বিস্মৃতি হইতে মুক্ত। অবশ্য ইসলামী রাষ্ট্রের প্রথম পর্যায়ে এইরূপ উন্নত অবস্থা আশা করা যায় না। সুতরাং মামলা দায়ের করার অফিস থাকিবে। স্থানীয় মমিনগণ হইতে বাছাই করা দুই একজন মমিন সেখানে বিচারক রূপে নিয়োজিত হইবেন। রাষ্ট্রের প্রধান কাজী রূপে একজন মমিন বিচারক থাকিবেন। তাহার নির্দেশে সকল বিচার কার্য স্থানীয়ভাবে সম্পাদিত হইবে। প্রধান কাজী এবং আমিরুল মমিনিন উভয় মমিন এবং উলিল আমর পর্যায়ের ব্যক্তি। সুতরাং আমিরুল মমিনিন কাজী নিয়োগ করিবেন। তবে আমিরুল মমিনিনের অবর্তমানে তিনি মজলিসে শুরার প্রধান তথা আমিরুল মমিনিন হিসাবে কাজ চালাইয়া যাইবেন এবং মজলিসে শুরার যৌথ পরামর্শে একজন আমিরুল মমিনিন নিয়োগ করিয়া প্রধান কাজীর ভূমিকা পালন করিতে থাকিবেন। রাষ্ট্রের এই দুই প্রধান ব্যক্তির সমঝদার, অর্থাৎ তাহাদের দুইজনের যোগ্যতার সমঝদার হইলেন মমিনগণ। মমিনগণ হইলেন রাষ্ট্রের মেরুদণ্ড। সকল সিদ্ধান্তের অধিকারী শুধু তাহারাই। রাষ্ট্রের সকল মমিনগণ এলাকাওয়ারি তালিকাভুক্ত হইয়া থাকিবেন। আমির নিয়োগের ব্যাপারে মুষ্টিমেয় মমিন পৃথিবীর যে কোনো স্থান হইতে যদি কাহাকো আমির ঘোষণা করেন, তবে তাহার বিরোধিতা করা জনগণের পক্ষে জায়েজ হইবে না। অতএব ইসলামী রাষ্ট্রে আমির গ্রহণের বা নিয়োগের অধিকার মমিনগণের জন্যই সংরক্ষিত থাকিবে। ইনারা বিঘোষিত ব্যক্তিরূপে সমাজে বিরাজমান হইয়া থাকিবেন। ইনাদের অনুপস্থিতিতে ইসলামী রাষ্ট্র হইতে পারে না।
রাষ্ট্রপ্রধানকে অবশ্য মমিন হইতে হইবে, কারণ মমিনগণই একমাত্র সত্যদ্রষ্টা।
আমানু অর্থাৎ বিশ্বাসকারী এবং মোসলেম অর্থাৎ ধর্মনীতিতে আত্মসমর্পণকারী ব্যক্তি কোনো অবস্থাতেই রাষ্ট্রপ্রধান হইতে পারিবে না, কারণ মমিন ব্যতীত কেহই সত্যদ্রষ্টা নয়। সুতরাং আল্লাহ ও তাহার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিনিধি হইতে পারে না। রাষ্ট্রপ্রধান মোমিনগণের আমির আমিরুল মোমেনিন। তিনি বিদায় নেওয়ার আগে তার প্রতিনিধিস্বরূপ পরবর্তী আমিরুল মোমেনিন ঘোষণা করিয়া যাইবেন। মোমিনগণ ঘোষিত নেতাকে নেতারূপে গ্রহণ করিয়া লইবেন, তাহার নিকট আনুগত্যের প্রতীকস্বরূপ বয়াত গ্রহণ করিয়া। তাহারা যদি বয়াত গ্রহণে কোনো কারণে অনিচ্ছা প্রকাশ করেন, তবে সেই ব্যক্তি আমিরুল মোমেনিন রূপে ক্ষমতায় সমাসীন হইতে পারিবেন না, কারণ ইহা মুমিনতন্ত্র। সুতরাং মুমিনগণের অনুমোদন এবং আনুগত্য রাষ্ট্রপতির পক্ষে থাকিতে হইবে। ইসলামী রাষ্ট্র আল্লাহর মনোনীত জ্ঞানীগণের পরিচালিত রাষ্ট্র। ধর্ম ও সম্প্রদায়ের বিভিন্নতাকে কোরআনে মোটেই কোনো গুরুত্ব দেওয়া হয় নাই। কোরআনে মানুষকে ভাগ করা হইয়াছে বা শ্রেণীবদ্ধ করা হইয়াছে দোষগুণের ভিত্তির ওপর, অর্থাৎ ভালো ও মন্দ ভিত্তির ওপর। তাহা ছাড়া অন্য কোনো প্রকার শ্রেণী ও জাতিভেদ কোরআনে স্বীকৃত নয়। যে কোনো ধর্ম ও সম্প্রদায়ের লোকই হোক না কেন, তাহারা কোরআন অনুযায়ী নিম্নরূপ পর্যায়ে বিভক্ত। উত্তম পর্যায়: নবী, রসুল, উলিল আমর, ইমাম, মমিন, ইয়েতিম, মিসকিন, মোত্তাকিন, সালেহিন, সুহাদা, মুসল্লি, আমানু, মোসলেম, সাবের অর্থাৎ ধৈর্যশীল, জান্নাতি, জ্ঞানী ইত্যাদি। অধম পর্যায়: মোনাফেক, কাফের, ফাসেক, মোশরেক, জালেম, জাহেল, জাহান্নামী, আগুনের অধিবাসী ইত্যাদি। ইহা ছাড়া বস্তুগত, বর্ণগত বা জাতিগত কোনরূপ বৈষম্য কোরআনে স্বীকৃত নয়। কোনো মানুষ আল্লাহ ব্যতীত কাহারও দাস নয়, এমনকি সে রাষ্ট্রেরও দাস নয়। মমিনের নির্দেশই আল্লাহর নির্দেশ। সুতরাং কোনো মানুষ মমিনের নির্দেশ ব্যক্তিজীবনে বা সমাজ জীবনে নিজে পালন না করিলেও উহার বিরোধিতা করিতে পারিবে না। সমাজের সুযোগ সুবিধা ভোগ করার অধিকার এবং সমাজে বসবাস করার অধিকার সবার সমান, কিন্তু সমাজ পরিচালনার জন্য শীর্ষস্থানীয় প্রশাসনিক কাজ নিয়ন্ত্রণের ভার শুধুমাত্র মমিনগণের ওপর ন্যস্ত থাকিবে। বাকি সকল কাজে মুসলমান, কাফের, মোনাফেক, ফাসেক, মোশরেক ইত্যাদি সর্বপ্রকার লোককেই নিয়োগ করা যাইবে, কিন্তু তাহারা কোনো মতবাদই প্রচার করিতে পারিবে না। এর কারণ, ইসলামের শাসন বিধানের ওপর পরিবর্তন বা পরিবর্ধনের গণতান্ত্রিক অধিকার নাই। সুতরাং মুমিনগণের নির্দেশ ব্যতীত কোনো ব্যক্তি কোনরূপ মতবাদ সঠিক প্রচারের যোগ্যতা রাখে না বলিয়া তাহার প্রচার অধিকারও থাকিবে না। কোরআন হইতে ধর্মবিষয়ক ব্যাখ্যা প্রদানে জনসাধারণ এই নীতি গ্রহণ না করায় কোরআনের জীবনদর্শন মানুষের অবগতির বাহিরে রহিয়া গিয়াছে।
বস্তু উৎপাদন এবং বন্টন নিয়ন্ত্রণের নানাবিধ বিধিব্যবস্থার পরামর্শ যে কেহ দিতে পারিবে, যদিও উহা গ্রহণ করা বা না করার বিষয়টি মুমিনগণের নিয়ন্ত্রণেই থাকিবে। ধর্মীয় ওয়াজ নসিহত মুমিন বা মুমিন দ্বারা মনোনীত ব্যক্তি ব্যতীত কেহ জনসমাবেশে এবং ধর্মীয় অনুষ্ঠানাদিতে বক্তব্য রাখিতে পারিবে না। কেবলমাত্র সরকারের দ্বারা নিয়োজিত অথবা অনুমোদিত ব্যক্তিগণই ধর্মপ্রচারের কাজ করিতে পারিবে। সর্বযুগের সকল ধর্মই ইসলাম। শেষ নবীর ইসলাম যেহেতু সার্বজনীন ধর্ম এবং সর্বধর্মের সমন্বয়, সেহেতু ইহার বিধানগুলি সকলের জন্য সমভাবে ইসলামের মৌলিক বিধান গ্রহণযোগ্য হইবে। বর্তমানে প্রচলিত তথাকথিত ইসলামের প্রেক্ষিতে বিচার করিলে অবশ্য ইহার কোনো অংশেই সার্বজনীন প্রমাণিত হইতে পারে না, কারণ ইসলামী রাষ্ট্র কোরআনের ভাষার মধ্যেই কেবল প্রচ্ছন্ন রহিয়াছে এবং তাহা প্রবল বিরোধিতার কারণে কোনো কালেই প্রকাশিত হইবার সুযোগ পায় নাই। জীবন দর্শন এবং জীবন বিধান এক নয়। কোরআন একটি ধর্মবিধান নয়, ইহা মানবজাতির জন্য একমাত্র পরিপূর্ণ জীবন দর্শন। জ্ঞানীগণ ইহা নির্দেশ অনুযায়ী ধর্মবিধান বা জীবনবিধান রচনা করিলে তাহা হইবে একটি পূর্ণাঙ্গ জীবনবিধান। প্রচলিত ইসলাম ধর্ম অপূর্ণাঙ্গ এবং বিকৃত একটি জীবন ব্যবস্থারূপে বিভিন্ন পরিস্থিতির চাপে সৃষ্ট হইয়া আসিয়াছে। জীবন দর্শন হইতে জীবন বিধান বা ধর্ম বিচ্ছিন্ন হইয়া উহা মুক্তিমুখী না হইয়া মূলত অনুষ্ঠানমুখী হইয়া থাকে। প্রকৃতপক্ষে মোহাম্মদী ইসলাম একটি ফিতরাতি, অর্থাৎ প্রাকৃতিক ধর্ম। অপরপক্ষে কোরআন ফিতরাতি জীবন দর্শন। ইহা ধর্ম নয়। ইহা হইতে মুমিনগণ ধর্মবিধান বা জীবন বিধান রচনা করিয়া জনগণকে মুক্তির দিকে আগাইয়া নিবেন। মুমিন ব্যতীত অন্য কাহারও রচিত ধর্ম মুক্তির দিশারি হইতে পারে না। রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, মাওলা আলী আলাইহিসসালাম যেদিকে মোড় নেয়, আল্লাহর দ্বীনও সেদিকেই মোড় নেয়। ফিতরাত অর্থ ভাঙিয়া যাওয়া বা ধ্বংস। মন এবং দেহের ধ্বংসকেই ফিতরাত বলে। যেহেতু আল্লাহর সৃজিত প্রকৃতির নিয়মে দেহ মনের এই ধ্বংস স্বাভাবিক নিয়মের দ্বারা হইয়াই চলিয়াছে, সেই জন্য যে বিধানের দ্বারা দেহ মন সহজে ধ্বংস হইয়া যায়, অর্থাৎ পুনরায় উভয় সংযোজিত হইয়া পুনর্জন্মে আর আসে না, সেই বিধানকে ফিতরাতি ধর্ম বলে। আল্লাহ হইলেন ফাতিরিস সামাওয়াতি ওয়াল আরদ, অর্থাৎ দেহমনের ধ্বংসকারী। দেহমনের সংমিশ্রণের দ্বারা পুনর্জীবনে না এসে দেহমনের ধ্বংসের মাধ্যমেই মানুষ মুক্তি পাইয়া থাকে। ইসলাম দেহমনের ধ্বংস সাধন বিষয়টি সহজে সম্পন্ন করিয়া এই মুক্তির ব্যবস্থা ত্বরান্বিত করে বলিয়াই ইহাকে ফিতরাতি ধর্ম বলে।
যে কোনো ধর্মাবলম্বী প্রকৃত ইসলাম ধর্ম অনুসরণ করিলে, অর্থাৎ আপন রবের নিকট বা সম্যক গুরুর নিকট সঠিক আত্মসমর্পণের ধর্ম অনুসরণ করিলে তাহার পুনর্জন্ম হইবে না। এইরূপে বলা যাইতে পারে যে প্রকৃত ইসলামে পুনর্জন্ম নাই।
যাহারা বলে, ইসলামের কিছু মানি এবং কিছু কথা মানি না, কোরআন মতে তাহারা ধর্মদ্রোহী কাফের। বর্তমান জগতে কোরআনে বিশ্বাসকারীগণের অধিকাংশ এই মত পোষণ করিয়া থাকে। তাহারা মনে করে, কোরআনের কোনো কোনো কথা বাদ দিলেও মুসলমানই থাকা যায়। তাহাদের মনের ভাবটি হইল, কোরআন মধ্যযুগীয় সুন্দর একটি জীবন ব্যবস্থা, এ যুগে তাহা হুবহু প্রয়োগ করিলে অসুবিধার সৃষ্টি হইবে। উপরে উল্লিখিত সমাজবিধান কোনো সমাজে অনুপস্থিত থাকিলে উহা ইসলামিক রাষ্ট্র নয় এবং ওই রাষ্ট্রের বিধিনিষেধ পালনকারী জনগণ মুসলিম নয়। মোট কথা, ইসলামকে বুঝিবার এবং ইসলামী রাষ্ট্র পরিচালনা করিবার জ্ঞান যাহাদের ছিল না এবং কোনো কোনো বিষয়ে জ্ঞান থাকিলেও উহা সমাজে রূপায়িত করিবার ইচ্ছা যাহাদের ছিল না, এমন লোকেরাই মোহাম্মদী দ্বীন দখল করিয়া তাহার কর্তা সাজিয়া বসিল এবং ক্রমশ ধর্মকে উহার মূল ভিত্তি হইতে সরাইয়া শুধুমাত্র অনুষ্ঠানে রূপান্তরিত করিয়া রাষ্ট্রকে ধর্ম হইতে আলাদা করিয়া ধর্মের নামে অধর্মের রাষ্ট্র রচনা করিয়া চলিল। মমিন ব্যতীত অন্য কেহ ধর্মীয় বিধান দিলে তাহা দ্বারা ইসলামী সমাজ সংগঠন হইতে পারে না। সম্রাট মাবিয়ার রাজত্বকাল হইতে আরম্ভ করিয়া সকল উমাইয়া এবং আব্বাসী সম্রাটগণ যে সকল ধর্মবিধান ইসলামের নামে জারি করিয়াছিলেন, তাহার কোনোটাই মোহাম্মদী ইসলাম সম্মত ছিল না। তাহারা অনায়াসে রাজকীয় দানব শক্তির বলে ভ্রান্তিমূলক ধর্ম প্রতিষ্ঠায় নিশ্চিত সফলতা অর্জন করিতে পারিয়াছিলেন। সম্রাট মাবিয়ার পূর্ব হইতেই ভ্রান্তির সূচনা হইলেও তখনও উহার প্রতিষ্ঠার বিষয়টি নিশ্চিত ছিল না, কারণ তখনও মমিনের প্রভাব পরোক্ষ হইলেও সমাজ হইতে একেবারে বিলুপ্ত হয়নি। ধর্মের নিষ্ঠা যাহাদের নাই, ধর্মীয় জীবন দর্শন যাহারা বোঝে না এবং অনুষ্ঠান ধর্মকেই যাহারা ধর্ম মনে করে, তাহারাই মোহাম্মদী ইসলামকে সম্পূর্ণ আনুষ্ঠানিক ইসলামে পরিণত করিয়া জগৎ হইতে ইহাকে নিশ্চিহ্ন করিয়া দিয়াছিল। এইরূপে আমরা দেখিতে পাই, উমাইয়া এবং আব্বাসী রাজশক্তির কবলে পড়িয়া ইসলামের অবশিষ্ট প্রাণশক্তি সম্পূর্ণ বিনষ্ট হইয়া গিয়াছে, আর কখনও তাহা জাগিয়া উঠে নাই।
মমিন দ্বারা নিয়ন্ত্রিত ইসলামের নীতিতে নীতিবাদী একটা গোষ্ঠীর যে কোনো একজনের নিকট সমর্পিত ব্যক্তিকে মুসলিম বলে। এইরূপ নীতিবাদী কোনো গোষ্ঠী বা দল যেখানে নাই, সেখানে মুসলিম বা মুসলমান হওয়া যায় কেমন করিয়া? অর্থাৎ মুসলিম কোনো দল থাকিলেই কেবল সেই দলে যোগদান করিয়া মুসলমান হওয়া যায়। দলের নিকট আত্মসমর্পণ করিয়া মোহাম্মদী মুসলিম হওয়ার সুযোগ যেমন জগতে নাই, সেই একই কারণে খ্রিস্টীয় মুসলিম হওয়ার সুযোগও জগতে কোথাও আছে বলিয়া মনে হয় না। এ কথা অবশ্য স্বীকার করিতে হইবে যে আমরা বিরাট একটি মুসলিম জাতি, তবে কিনা রাজাদের প্রণীত মিথ্যা ধর্মনীতির নিকট সমর্পণ করিয়া, অর্থাৎ আসলেম করিয়া মুসলিম হইয়াছি, যে নীতিসমূহ আল্লাহ রসুলের নামেই রচিত হইয়াছে।
মমিন ব্যক্তি আল্লাহর প্রতিনিধি। উপস্থিত একজন মমিনের নিকট আত্মসমর্পণ না করিয়া নিরাকার কাল্পনিক আল্লাহের নিকট সমর্পণ ভাব মনে রাখিলেই মুসলিম হওয়া যায় না। সামাজিকভাবে মমিন ব্যক্তির উপস্থিতি সমাজে অবশ্য থাকিতে হইবে এবং ধর্ম পালনে এবং তাহা নিয়ন্ত্রণ বিষয়ে সেই মমিনের স্বাধীন অধিকার থাকিতে হইবে। গুরুবাদী রাষ্ট্র দ্বারা চিহ্নিত বা তালিকাভুক্ত ব্যক্তি ব্যতীত, অর্থাৎ মমিন ব্যতীত, কেহুই কাহারও মোরশেদ, অর্থাৎ নির্দেশদাতা ধর্মগুরু হইতে যাইবে না। ইহার ফলে পীর প্রথা দোষমুক্ত হইয়া সমাজকে ধর্মজ্ঞানে বলীয়ান করিয়া তুলিবে। মমিনের অনুমোদন ব্যতীত গায়কগণ কোনো প্রকার মিথ্যা ধর্মীয় কাহিনী গাহিতে পারিবে না, কারণ ইহাতে ব্যাপকভাবে মানুষ বিভ্রান্ত হইয়া থাকে। ধর্মীয় পরিস্থিতি এমন সংকটময় অবস্থায় আসিয়া পৌঁছিয়াছে যে মনে হয় যেন সমাজ হইতে মমিন খুঁজিয়া বাহির করা যাইবে না, কারণ সমাজে মমিন নাই বলিয়াই মনে হয়। প্রকৃতপক্ষে বিকৃত ধর্মীয় সমাজে সংখ্যায় কম হইলেও মমিনের অস্তিত্ব বিদ্যমান থাকিতেই হইবে। তাহা না হইলে মনুষ্য সৃষ্টি একেবারে নিরর্থক হইয়া যায়। সুতরাং বিকৃত ধর্মীয় সমাজেও মমিনের অস্তিত্ব একেবারে বিলুপ্ত হইয়া যায় না। যদিও এইরূপ সমাজ ব্যবস্থার মাধ্যমে মমিন তৈরি হয় না, তথাপি অসামাজিক ধারায় পাগল মাস্তানরূপে মমিনের অস্তিত্ব কম হইলেও সমাজে অজ্ঞাতভাবে বিরাজিত থাকে। কারণ মানবজাতির মধ্যে মমিনের অস্তিত্ব একেবারে না থাকিলে পথপ্রদর্শকের অভাবে মানব সৃষ্টির সার্থকতা আর থাকে না। এই জন্যে প্রকাশ্য ধর্মীয় শাসন না মানিলেও, অপ্রকাশ্যে ক্ষুদ্র পরিসরের মধ্যে হইলেও মানবজাতির মধ্যে আল্লাহর ধর্মরাজ্য মমিনগণের দ্বারা তিনি চালাইতেই থাকেন। এইরূপ মমিনগণ সমাজে মমিনরূপে চিহ্নিত হইয়া থাকেন না, যদিও তাহাদের কেহ কেহ মৃত্যুর পূর্বে ঈমানের অলৌকিক পরিচয় দিয়া বিদায় গ্রহণ করেন।
এমতাবস্থায় সমাজ পরিচালনার জন্য মুমিন বাছাই করিবার প্রশ্নে যে অসুবিধা সৃষ্টি হইবে, তাহা ইচ্ছা করিলেই সমাজ দূর করিতে পারে। প্রয়োজন কেবল সংঘবদ্ধ জাতীয় ইচ্ছাশক্তির। জাতির সংঘবদ্ধ ইচ্ছা থাকিলে মুমিন বাছাই করিয়া বাহির করা মোটেই কঠিন কাজ নয়। এখানেও যদি সমাজ একান্তই ব্যর্থ হয়, তাহা হইলে সমাধান দানের জন্য রহিয়াছেন আমাদের মহাপ্রভু হায়াতুন্নবী, জীবন্ত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহার নিকট সমগ্র সমাজ প্রতিনিধিমূলকভাবে উপস্থিত হইয়া প্রার্থনা জানাইলে তিনি অবশ্যই সেই দেশের মুমিনগণের পরিচয় এবং নাম প্রতিনিধিগণকে জানাইয়া দিবেন। তবে সমগ্র সমাজকে অবশ্যই তাহাদের বিকৃত ধর্মের জন্য অনুতপ্ত হইতে হইবে এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিদ্ধান্ত গ্রহণে প্রতিজ্ঞাবদ্ধ থাকিতে হইবে। কোন দেশের প্রতিনিধি এককভাবে তাহার নিকট এই আর্জি পেশ করিলে তিনি সেই ব্যক্তিকে উহা জানাইবার কোনো সার্থকতা আছে বলিয়া হয়তো মনে করিবেন না, কারণ সেই দেশ তাহার কথা গ্রহণের প্রতিশ্রুত নয়।
অতএব মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি আমরা পরম হাদিরূপে মানিয়া থাকি, তবে আমাদের এই ইয়াকিন অর্থাৎ আত্মবিশ্বাস অবশ্য থাকিতে হইবে যে আমরা সব হারাইয়াও কিছুই হারাই নাই, যদি আবার আমরা দলীয় ভেদাভেদ ত্যাগ করিয়া সত্য গ্রহণে প্রতিজ্ঞাবদ্ধ হই। এইরূপ ব্যবস্থা গ্রহণেও যদি আমাদের অনীহা থাকে, তাহা হইলে ইসলামী সমাজ সংগঠন হইবে না। রাষ্ট্রীয় সংবিধান ও শাসন। ইসলামী রাষ্ট্রের সংবিধান কোরআন। ইহা ব্যতীত লিখিত কোনো সংবিধান থাকিবে না। কোরআন হইতে আইন প্রয়োগের অধিকার আমিরুল মুমিনিনের। আমিরুল মুমিনিন প্রয়োজন মনে করিলে তাহার সাহায্যের জন্য মজলিসে শুরা অর্থাৎ পরামর্শ সভা নিয়োগ করিতে পারিবেন। তিনি মজলিসের পরামর্শ কিংবা রায় গ্রহণ করিতেও পারেন, নাও করিতে পারেন। মাসুম ইমাম নিযুক্ত না হওয়া পর্যন্ত মজলিসে শুরায়ের প্রয়োজন অবশ্য থাকিবে। পরামর্শ সভা নিয়োগের প্রধান উদ্দেশ্য হইল দেশের বিভিন্ন অঞ্চলের পরিস্থিতি সম্বন্ধে আমিরকে জ্ঞাত করা। ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।